কক্সবাজারের পানিতে এত পরিমাণ আয়রন রয়েছে যে আপনার পানি একদম শরবতের মতো লাল হয়ে যায়। আমাদের পিছনে রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত। এখানে মানুষের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, তাদের পানিতে, অধিকাংশ মানুষের পানিতে আয়রন রয়েছে। আর আয়রনের কারণে পানি এতটা লালচে হয় যেটা কিনা শরবত গোলালে যেরকম হয় সেম হয়ে যায়। এমনকি তাদের ছক, মগ বা সাদা কাপড়ও লালচে দাগ পড়ে যাচ্ছে শুধু আয়রনের জন্য। এটাও তারা জিজ্ঞেস করছে সলিউশন কি। দেখুন, সলিউশন আপনার সামনে আছে, হয়তো আপনি ডিসিশন নিচ্ছেন না। আপনি যখনই ডিসিশনটা নেবেন দেখবেন আপনার সলিউশন আপনার চোখের সামনে আসবে। তো এখানে যে পানির সমস্যাটা আপনি দেখতে পেয়েছেন, আপনি কয়েকটা পদ্ধতি ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে রেইনবো হারভেস্টিং সিস্টেম, যেটা হচ্ছে বৃষ্টির পানিকে ধরে রেখে তারপরে পান করা। দ্বিতীয়ত হচ্ছে ইলেকট্রো হাইড্রো সিস্টেম, যেটা হচ্ছে আপনি ইলেকট্রনিক মেকানিক্যাল ডিজাইন বা টেকনোলজি অনুযায়ী আপনারা ফিল্টার ব্যবহার করতে পারেন, যেটা অনেক ব্যয়বহুল কিংবা প্রতি বছরে কি পাল্টাতে হয়, এটা একটা অনেক বড় খরচ। তৃতীয়ত আপনি চাইলে কিন্তু একটা সহজ পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে প্রাচীন শিল্পের মধ্যে কথা পানি ফিল্টার। এই ফিল্টারটা কিন্তু আপনাকে ন্যাচারালি পানি ফিল্টারিং করে দিবে এবং স্বচ্ছ ফ্রেশ পানি পাবেন, কোনো ধরনের আয়রন থাকবে না। আর এটা কিন্তু শুধুমাত্র মুখে বলছি এরকমই না, এটা কিন্তু ল্যাব টেস্ট রয়েছে। আমাদের ঢাকা থেকে আমরা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে আমাদের এই ফিল্টারটার পানি ল্যাব টেস্ট করিয়েছি। আপনার এই কক্সবাজারে কিংবা চট্টগ্রামে যারা আছেন, আপনাদের পানির সমস্যা সমাধানে আয়রন রিমুভ করার জন্য অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের ন্যাচারাল মোজাইক পাথরের পানির ফিল্টার। আপনার পানির সমস্যার সমাধান করতে চাইলে আপনি যদি এই সমস্যাগুলো পড়তে না চান যে আয়রন থাকবে না, আপনার খাবার পানিটা স্বচ্ছ হবে, ফ্রেশ হবে, আপনি ন্যাচারালি পানি পান করতে পারবেন, তাহলে অবশ্যই আমাদের মোজাইক পাথরের পানি ফিল্টারটি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপে কথা বলে বিস্তারিত জেনে তারপর অর্ডার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।